ভাইয়া, আমি দুইজন ব্যক্তির ছবি দেখাবো, এই দুইজন ব্যক্তির ছবি কোনজন কোন ব্যক্তি আপনাকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, না দেখালেই বলবো কি।
প্রথম ছবিটা এটা, এটা চেনেন?
হ্যাঁ, রিয়াজ। হ্যাঁ, না, শাকিল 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 সাকিব সাকিব খান।
না, বলতে পারেন না। সাকিব, শাকিব খানের ইতিমধ্যে যে ছবি বেরিয়েছে দেখছেন?
না না না, ওটা দেখা হয়নি।
হ্যাঁ, এর আগে কত আগে ছবিটা দেখছেন?
এ, ও আগে মেলা আগে ছবি দেখছি ওর।
ওনার কি ছবি ভালো লাগে, ওনার মুভি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
এবার আরেকটা ছবি দেখাবো, এই ছবিটা বলতে হবে ইনি কোন ব্যক্তি।
আচ্ছা আচ্ছা।
এনাকে চেনা যায়?
না, ওনার তো আমি চিনি না।
এনাকে চেনেন না।
না না।
ওকে, আমরা আরেকটা নেক্সট ভাইয়ের কাছে যাব যে ইনি বলতে পারে কিনা। ভাই, আমি দুইটা ছবি দেখাবো। প্রথম যে ছবিটা দেখাবো, এই যে এনাকে চেনেন?
ইনি একজন নতুন চলচ্চিত্র পরিচালক, নাম নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না।
নাম কি মনে নাই।
জি জি।
আরেকটা ছবি দেখাবো, দেখেন তো এই ছবিটা চিনতে পারেন কিনা।
ইনি তো বর্তমান সুপারস্টার শাকিব খান।
হ্যাঁ, শাকিব খান, গুড ভাই, সুপারস্টার শাকিব খান রে চেনে। ওনার কি ছবি দেখা হয়?
হ্যাঁ, এই যে নতুন যে রিলিজ পেয়েছে যে ছবিটা তুফান, আমরা তুফান ছবিটা আসলে দেখার জন্য সময় করতে পারতেছি না, কিন্তু আমাদের দেখার আগ্রহ আছে এবং আমরা সময় করে দেখবো।
নাম কি? তুফান। জি, আর এর আগে শাকিব খানের ছবি কি দেখা হয়েছে?
হ্যাঁ, লাস্ট যে ছবি প্রিয়তমা, ওই ছবিটা দেখা হয়েছে।
হ্যাঁ, প্রিয়তমা থেকে প্রিয়তমা দেখছেন?
জি দেখছি।
প্রিয়তমা তুফান, তুফানকে এই দুইটারে, তুফানকে কত পার্সেন্ট দিবেন দশের ভিতরে, এবং প্রিয়তমাকে দশের ভিতরে কত দিবেন?
দেখুন, আহ, তুফান আমার দেখা নেই এখনো পর্যন্ত দেখিনি, ট্রেলারটা দেখা হয়েছে।
জি
ট্রেলার দেখে আর আহ, প্রিয়তমার মুভিটা দেখে, এটা আমি যদি আউট অফ টেনে আমি আহ, প্রিয়তমাকে দেব সেভেন, আর এখানে ট্রেলার দেখে যেটা মনে হয়েছে এটা আমি নাইন দিতে পারবো।
জি, নাই। ইতিমধ্যে এক ভাই বলছেন প্রিয়তমা দেখছেন উনি, উনি তুফান দেখেন নাই। দর্শক ভাইরা, উনি তো প্রিয়তমাকে সাত দিছে এবং উনি তুফানকে টিজার দিকে উনি দশের ভিতরে নয় দিছে। আমরা নেক্সট আরেকজনের কাছে রিভিউ নেব। ভাই, আমি দুইজন ব্যক্তির ছবি দেখাবো, বলতে হবে যে কোনজন কোন ব্যক্তি। এই ছবিটা,
বা এটা হচ্ছে শাকিব খান।
হ্যাঁ, শাকিব খানের ছবি কি ইতিমধ্যে দেখা হয়েছে?
ইতিমধ্যে দেখা নাই তুফান ছবি দেখার জন্য এখন আমরা প্রস্তুতি নিচ্ছি। তুফান ছবি ভালো হলে আসলেই, সংকটে আসলেই আমরা দেখতে যাব।
জি জি, তুফানের আগে কি জি তুফানের আগে কি ছবি দেখেছেন?
না, তুফানের আগে আর ছবি দেখা হয় নাই।
জি জি, শাকিব খানের কি মুভি পছন্দ হয়?
হ্যাঁ, শাকিব খানের মুভি মোটামুটি পছন্দ হয়।
আরেকটা ছবি দেখাবো, এই ছবিটা বলতে হবে যে ইনি কোন ব্যক্তি। এই ছবিটা,
চিনি ভাই না।
এই ছবিটা দর্শকরা আপনারা দেখেন, এবং এই ছবিটা এই ভাই অ্যান্সার দিতে পারি নাই যে এই ব্যক্তিটা কে। আমরা নেক্সট এক ভাইয়ের কাছে যাব, দেখি। Let's go.
ভাই, আমি দুইটা ব্যক্তির ছবি দেখাবো, আপনাকে বলতে হবে যে কোনজন কোন ব্যক্তি।
জি। জি, ইনশাল্লাহ।
তাহলে আপনার ছবিটা দেখাই।
জি।
প্রথম ছবিটা এটা, এই ব্যক্তিটা কি চেনেন?
হুম, জি।
নাম কি?
নাম শাকিব খান।
হ্যাঁ, শাকিব খানের কি ছবি ইতিমধ্যে দেখছেন?
এখন বর্তমানে দেখা হয় না, সময়ের অভাবের জন্য দেখতে পাই না।
কত আগে সুপারস্টার শাকিব খানের ছবি দেখেছেন আপনি?
তাও মেলা দিন হয়েছে।
ইতিমধ্যে যে আপকামিং সিনেমাটা আসছে এটা কি দেখেছেন?
না, এটা দেখা হয়নি।
দেখা হয় নাই। দেখার আগ্রহ আছে?
হ্যাঁ, দেখা লাগবে।
আরেকটা ছবি দেখাবো, বলতে হবে এই ব্যক্তিটা কে। এই যে ব্যক্তিটা, এনাকে বলেন এনে চেনেন কিনা,
উম, চেনা চেনা লাগছে অবশ্য,
নাম কি ওনার?
নামটা বলতে পারছি না এখন।
জি ভাই, দর্শক ভাইরা, আপনারা দেখলেন যে ইতিমধ্যে সুপারস্টার শাকিব খানকে কয়জন চেনছে এবং মোহাম্মদ ইকবাল সাহেবকে কয়জন চেনছে। আজকে ছিল এ পর্যন্তই। বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।